হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটা গেম প্লে ভিডিওতে। কিছুটা ব্যস্ততা ছিল, 2 দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে একটা গেম প্লে আরেকবার দেওয়া যাক। ব্যস্ততার কারণে আসলে আজকে যে প্ল্যানটা ছিল, আমাদের মেবি আজকে একটা game play tips and tricks টাইপের ভিডিও দেওয়ার কথা ছিল, বাট আসলে ব্যস্ততার কারণে আমি গেম প্লে ভিডিও রেকর্ড করতে পারিনি। তো এটা তো আসলে অনেক একটু দূরে হয়ে গেল। আচ্ছা, আমি চেষ্টা করব এই উইকের মধ্যে একটা যাতে মিনিমাম যাতে একটা নিয়ে আসতে পারি। ওপোনেন্টে পড়েছে হোয়াইট বিয়ার্ড, মিডফিল্ডার তো দুর্বল কেন ওপোনেন্টের ভাই, 105, মেবি অন্য পজিশনের প্লেয়ার খেলাচ্ছে। এখন দেখতে পাবো। আমি মেবি ইয়েস সিডিএম এর জায়গায় সেন্টার মিড, অ্যাটাকিংয়ের জায়গায় সেন্টার অ্যাটাকিং মিডের জায়গায় স্ট্রাইকিং পজিশনের প্লেয়ার খেলাচ্ছে, এই জন্য সমস্যা। দেখা যাক। কিক অফ আমার সাইড থেকে শুরু হলো। টুরে, ভ্যান বাস্টেন, বেল, পজিশন ধরে রাখার চেষ্টা করছি। ভ্যান বাস্টেন, এমবাপ্পে, টুরে, ও ডিফেন্ডিংটা ভালো ছিল, একটা কেওস করার চেষ্টা করছিলাম, বাট হাউসেন কিন্তু আগে এসে সামনে বলটা অনেকটা রিসিভ করে দিয়েছে। Mbappe heel to heel flick, বলটা কি ওপোনেন্টে কিন্তু মাঠের মধ্যেই রাখতে পেরেছে। Talisca heel to heel flick, হাউসেনকে cross করে ফেলেছে। উফ লল ভাই লল, এটা কি, এগুলো সব কি ছিল? কাটবে একটা মারাত্মক ছিল ভাই ওপোনেন্টে, যাই বলেন না কেন। ও ভাই ভাই একটুর জন্য ভাই আমার ওইটা কাজে লেগে গিয়েছিল ভাই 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 হার্নান্দেজ ভাই, এটাই চান্স একটা। এমবাপ্পে কাট ব্যাক করেছে, এটা কার কাছে আছে? ভ্যান বাস্টেন, সোয়েনস্টেগার, গোল। ও ভাই এই বিল্ড আপটা কিন্তু ভালো ছিল ভাই, এই বিল্ড আপটা ভালো ছিল। হাইলাইট কি দেখানো যেতে পারে? ইয়েস ভাই, এটা না দেখায় ওপোনেন্ট যেহেতু রিপ্লে দেখায়নি, তো এটা যদি আমি তাকে দেখাই এটা একটা অসম্মানই হয় ওপোনেন্টের প্রতি। ভাই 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 এমবাপ্পে ভাই, এমবাপ্পেকে যে চেঞ্জ করবো বলছি, অমনে শুনে ফেলেছে নাকি? নাহলে এত ভালো ডিফেন্ডিং কেমনে করছে রে এই পজিশনে। বেলটা বলটা পজিশনে রাখার চেষ্টা করছি। ফিংপং, আবারও Schweinsteiger, heel to heel flick, Frimpong, goal ভাই, গোল গোল গোল। ভাই থ্রু পাসগুলো, এই যে থ্রু পাস নিয়ে ভিডিওটা আনলে ভালো হবে মেবি নাকি। আরে গেল রে।
ওপোনেন্টকে স্পেস দেওয়াটা ভুল ছিল বে, ভুল ছিল। উফ, ওইখানে ভুল করে ফেলেছি। হাইলাইট দেখালাম না, ওপোনেন্ট এটাই সম্মান দিল, লল। আর ডিফেন্ডিং আমি যে ভুলটা বারবার করতে যাচ্ছি না, হয়তো আপনারাও ফেস করছেন। ইয়াপ, লে কেমনটা লাগে এবার কহ, থ্রু পাসটা কেমনটা লাগে এবার কহ। এক থ্রু পাসে ওপোনেন্টরে খেয়ে দিয়েছি ভাই, একটা থ্রু পাস, এক পাসে ডিরেক্ট গোল। নাও কেমনটা লাগে কহ। বেচারা দুইটা প্লেয়ার সহ ডিফেন্ড করছে, ওয়াহ শালা খুব ভালো। এবার কেমন লাগলো? হোয়াইট বিয়ার্ড নামটাও শালা শয়তানের নাম। দুইজনকে চেঞ্জ করেছি, এবার হবে আসল খেলা ভাই। আর ডিফেন্ডিংটা কি চেঞ্জ করা উচিত হবে? ইয়েস, শুধু শোয়েনস্টেগারের বদলে জিদানকে নামাবো। এবার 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 পাসিং এ করিস আর একটু বাড়বে ভাই। এ ক্যা হ্যাঁ ভাই, ল্যাগ this না বে। টুরে শোয়েনস্টেগার, এবার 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 ক্যাসা লাগা মেরা মজাক ওপোনেন্ট, এটা নিশ্চিত বিদেশি। ক্যাসা লাগা মেরা মজাক ভাই, ক্যাসা লাগা মেরা মজাক। আমি কি জন্য বলছিলাম যে ডেমবেলে আর হচ্ছে শোয়েনস্টেগার তো নেমে যাবে, বাট নেমে যাওয়ার আগে একটা গোল দিয়ে গেল। ভালোই ভাই, ভালোই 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 ভালোই। এবার নেমেছি, এবার অ্যাটাকিং প্লাস ডিফেন্ডিং একটা, এই যে রাফিনিয়া, কি দরকার ভাই। টুরে নে এমবাপ্পে, নে নেস্তা রে। ফার্নান্দো তোরেসের পেস কি ওর থেকে বেশি নাকি বে? এটা কেটা ছিল? ইন্টারসেপশনটা ভালো ছিল। এটা ডেমবেলে ছিল ভাই, ডেমবেলে রে। আরে এমবাপ্পের পাসটা যদি যেত না। এখন একটু সাবধানে ডিফেন্ডিং করতে হবে। ইয়াস, এটাই চাচ্ছিলাম ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে। এটা আমি ডিফেন্ডিং নিয়ে একটা ভিডিও আনা যায়, কেননা ডিফেন্ডিং নিয়ে আমি নিশ্চিত শিওর যে আপনারা অনেক পেনের মধ্যে আছেন। এবার তো আটকাতে পারবা না ভাই। এটা ফাউল না? ইয়াস, পেনাল্টি কীভাবে আদায় করতে হয় আপনি যদি বক্সের ভিতর জানেন ভাই, মারাত্মক একটা কিন্তু ডিসিশন হতে পারে আপনার জন্য। এটা গোল ভাই, goal. Yes bro, you are doom.
পজিশনটা ঠিকই ছিল, বাট সেভটা আর একটু ভালো হতে পারতো মেবি, নাকি? দেখা যাক কোথায় লেগেছিল। ও ভাই, একেবারে ওপোনেন্টের বডির আপার সাইডে লেগেছিল এবং শেষ। চান্স কিন্তু এখনও আছে ওপোনেন্টের কামব্যাকে, যদি এই মুহূর্তে গোল দিতে পারে। বাট আমার মনে হয় না আমি এই চান্স আর বেশি দিব, এত সহজে তো দিচ্ছি না ভাই। পিং পং, পিং পং থেকে এমবাপ্পে, এমবাপ্পে থেকে একটা বল রোল। ও এমবাপ্পের পেস, এমবাপ্পের পেস, ফার্নান্দো তোরেস। ও আর একটু পাওয়ার থাকলে মেবি গোলটা জেনারেট হতে পারতো। ক্যাডার কাছে গিয়েছে বল, এটা গোল হবে নিশ্চিত, এটা গোল হয়েছে। বাট লাভ নেই ভাই, লাভ নেই। এখন রিপ্লে দেখা না, এখন রিপ্লে দেখা, এখন রিপ্লে দেখাবে না, মাথাটা হয়েছে গরম। আশা করি গেমপ্লেটা ভালো লেগেছে। আপনারা অনেকে আমাকে যারা এখন পর্যন্ত ভিডিও দেখেছেন, আপনারা যারা বলছিলেন কোন একটা সৌম্য ইউটিউবার না কে হারিয়েছে, ভাই ওরা যখন লাইভ করে ঠিক আছে, ওনারা খেলে হচ্ছে আইফোনে, আমার ডিভাইস হচ্ছে 4 জিবি র্যাম। আপনি যদি অনেক দিন ধরে গেম প্লে করে থাকেন তাহলে আপনার জানার কথা ডিভাইস কত বড় ফ্যাক্ট বা একটা ফ্যাক্টর এই গেমটা জেতার জন্য। আমি আর না বলি, যে জিতেছে সে জিতেছে। আমি এখানে কোনো কারোর সাথে ভার্সেস করতে আসিনি, আমি খেলছি আমার মতো Division Rivals। যদি আপনার গেম প্লে দেখতে পছন্দ হয় দেখবেন, না দেখলে আপনি লাইভ দেখবেন, ওদের ভালো ডিভাইসের গেম প্লে দেখবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এসব কমেন্টে এসে লোল এগুলো দিলে আমার চ্যানেলে কমেন্ট করার দরকার নেই ভাই। আমার চ্যানেলে দেখার মতো অনেক পাবলিক আছে যারা জাস্ট আমার গেম প্লে দেখে। আমি এখানে কার সাথে ভার্সেস করতে এসেছি সেটা কিন্তু দেখার বিষয় না। ধন্যবাদ সকলকে।